জামাত ক্ষমতায় গেলে হিন্দুরা জামাই আদরে থাকবে, কথাটি বলেছেন দিনাজপুরের নবাবগঞ্জের বিনোদনগর ইউনিয়ন জামাতের অমুসলিম শাখার সভাপতি শ্রী লক্ষ্মীনারায়ণ। শ্রী লক্ষ্মীনারায়ণ বলেছে যে আওয়ামী লীগ আমলে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, দেবতাকে ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু গত দেড় বছর আওয়ামী লীগ চলে যাওয়ার পরে জামাত পাহারা দিয়ে হিন্দুদের মন্দির রেখেছে। দুইটা দুর্গাপূজা হয়েছে, দুইটা দুর্গাপূজায় জামাত পাহারা দিয়ে রেখেছে। জামাত যদি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসে, হিন্দুরা থাকবে জামাই আদরে। হিন্দুদেরকে তারা সবচাইতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত উপজাতীয় সহ যত ধর্মের মানুষ আছে তাদের সবচাইতে নিরাপদ স্থান হবে জামাত সরকারের কাছে। এই লক্ষ্মীনারায়ণের বক্তব্য আজকের সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় প্রশংসার ঝড় বয়ে যাচ্ছে। আপনারা যারা কেটিভি টোয়েন্টি ফোরের নিয়মিত অনুষ্ঠান দেখেন, আমাকে চিনেন, আপনাদের কাছে আমি সেই মন্তব্য চাচ্ছি যে আপনারা মন্তব্য প্রকাশ করবেন। এই মুহূর্তে আমি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ায় বাই রোডে যাচ্ছি, যাওয়ার পথে এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি সৈয়দ মাসুক, আল্লাহ হাফেজ।